আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুন্না চলে আসলাম ব্যাজেল থেকে আপনাদের জন্য।
ধামাকা কিছু bridal কালেকশন থাকবে, খুবই চমৎকার ডিজাইনগুলো থাকবে, কিন্তু খুবই সুন্দর হাফ শুয়ের মধ্যে নাগরা স্টাইলের খুবই চমৎকার ডিজাইনগুলো থাকবে।
তো আপনারা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ডিজাইনটা কিন্তু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি হিলের মধ্যে, হিলটাও কিন্তু স্টোনের ওয়ার্ক করা আছে। এগুলোর প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টগুলো ঘরে বসেই পারচেস করতে পারবেন। অর্ডার করতে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারেন। এটা আরেকটা কালার হবে, কালারটা হচ্ছে রোজ গোল্ড কালার, খুবই সুন্দর চমৎকার একটি কালার। যে কোনো আউটফিটের সাথে কিন্তু খুবই সুন্দর চমৎকার লাগবে। দেখতেই পাচ্ছেন স্টোনগুলো মাল্টি কালার স্টোনের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। হিলটাও কিন্তু খুবই চমৎকার, এক ইঞ্চির মতো হিলটা হবে। প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া স্ক্রিনশট নাম্বার নিয়ে নাম্বারে দ্রুত হোয়াটসঅ্যাপ করে দিবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, সিলভারের মধ্যে সিলভার স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর। সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান, প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটার আরেকটা কালার হবে রোজ গোল্ড কালারের মধ্যে, খুবই সুন্দর রোজ গোল্ড কালারের মধ্যে হিল থাকবে দেড় ইঞ্চি হিল, সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান। অর্ডার করতে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আরেকটা ডিজাইনে চলে যাব, পরবর্তী আরেকটা ডিজাইন। এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, হিলটা পেন্সিল হিলের মধ্যে সুন্দর চমৎকার একটি হিল দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু পার্লের কাজ করা আছে এবং মিরর স্টোনের কাজ করা, খুব চমৎকার একটি কালার গোল্ডেনের মধ্যে। এইটার কালার থাকবে তিনটা, গোল্ডেন, সিলভার এবং রোজ গোল্ড। এই যে তিনটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এইটার প্রাইসও থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন ঘরে বসেই। সারা বাংলাদেশে আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারির সুবিধা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে আপনাকে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ বিকাশে অ্যাডভান্স করলেই আপনি প্রোডাক্টগুলো ঘরে বসে পারচেস করতে পারছেন। আর ঢাকার ভিতরে ডেলিভারি ডেলিভারি চার্জ থাকবে মাত্র আশি টাকা। তো দ্রুত অর্ডারগুলো কনফার্ম করতে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব চমৎকার। হিলটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি হিল, কিন্তু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি হিলটা এবং স্টোন ওয়ার্কগুলো দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। এটা কালার হবে আরেকটা রোজ গোল্ড কালারের মধ্যে, খুবই সুন্দর চমৎকার। সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান, সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান। অর্ডার কনফার্ম করতে দ্রুত স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নম্বরে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং ক্যাশ অন ডেলিভারির সুবিধা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, বক্সিলের মধ্যে খুব সুন্দর চমৎকার একটি ডিজাইন। পুরোটা কিন্তু একটা স্টিকার করা, এগুলো কিন্তু স্টোন ওঠার কোনো ডর ভয় নেই। এটা সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান, প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। কালার হবে দুইটা, সিলভার এবং রোজ গোল্ড। এই যে এটা হচ্ছে হিলটা থাকবে পিঙ্কিশ টাইপের কালার, শাইনিং কিন্তু এটা দেখতেই পাচ্ছেন, এই যে আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ঘরে বসে। আরেকটা ডিজাইনে চলে যাব, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটার হিলটা কিন্তু খুব সুন্দর চমৎকার, হিলটা দেখতেই পাচ্ছেন, ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এইটা কালার হবে তিনটা, রোজ গোল্ডেন, মেরুন এবং গোল্ডেন, তিনটা কালার। সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান, প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। এটা ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। পুরোটা কিন্তু সুন্দর একটা মেরুন কালার স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন। প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টগুলো আপনারা ঘরে বসেই অর্ডার করতে পারছেন। আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। প্রাইস কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র। আর সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। হোম ডেলিভারি নিতে আপনাকে ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনি প্রোডাক্টগুলো ঘরে বসে পেয়ে যাচ্ছেন। আর ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।